এই গল্পটা আমি নিজের চোখে দেখা। বিশ্বাস না করলেও আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল সেটা।
ট্রেন থেকে নামলাম ভুল স্টেশনে। নামটা লেখা মালঞ্চি। আশপাশে কেউ নেই, বাতি ঝাপসা, বাতাসে গন্ধটা যেন মরার মতো। গুগলে সার্চ করে দেখি এমন কোনো স্টেশনই নেই।
ট্রেন আসার শব্দ, সাসপেন্স। হঠাৎ দেখি একটা ট্রেন আসছে, কেমন যেন জং ধরা, কোনো আওয়াজ নেই, সব কামরা ফাঁকা। হঠাৎ একজন নামল, এক মেয়ে মাথা নিচু করে হাঁটছে। মায়ার রহস্যময় কণ্ঠ, তুমি এখানে নতুন? ভয় পেও না, আমিও তোমার মতো হারিয়ে গেছি। ট্রেনটা মৃতদের জন্য।
রাফি ভয় পেয়ে দৌড়ায়। মোহিত কাকার কণ্ঠ, এই স্টেশন পঁচিশ বছর আগে বন্ধ হয়েছে রে। যেই ট্রেনটা দেখলি সেটা দুর্ঘটনায় পুরো যাত্রীসহ মারা গেছে। রাফি, কিন্তু আমি তো ছবিও তুলেছি ট্রেনের। মোহিত কাকা, ছবিতে কিছুই থাকবে না, দেখ।
রাত বাজে বারোটা। হঠাৎ সেই ট্রেনটা আবার এলো। জানালায় তাকিয়ে আছে সবাই, সাদা মুখ, ফাঁকা চোখ। দৌড়, এখনই পালা, না হলে তোরও সেই ট্রেন ধরে নিতে হবে।
আমি দৌড়ে পালালাম। পিছনে ট্রেনটা চলে গেল, আর জানালায় সেই মেয়েটা তাকিয়ে রইল। পরদিন কাগজে পড়লাম, মালঞ্চি স্টেশনে রাত বারোটায় ট্রেন দেখতে গিয়ে নিখোঁজ কলেজ ছাত্র। আমি জানি আমি ফিরে এসেছিলাম, কিন্তু সবাই এত ভাগ্যবান না।
বন্ধুরা, গল্পটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, আর নতুন সব গল্প সবার আগে পাবেন।